আমি আগেই বলেছি যে গত বছরের পাঁচই আগস্ট হাসিনা যেই না পালিয়ে ভারতে গিয়েছেন, সেই হাসিনা ভারতে যাওয়ার সময় মোদির জন্য দুর্ভাগ্য নিয়ে গিয়েছেন। কারণ হাসিনা যাওয়ার পর থেকেই মোদি একের পর এক সমস্যায় রয়েছেন। এখন আপনারা জানেন যে প্রথম শ্রীলঙ্কা, তারপর বাংলাদেশ, তারপর নেপালে জেনজিদের বিক্ষোভে সরকারের পতন হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে। এখন ঠিক একইভাবে মোদিকে হটাতেও এই জেনজিদের বিক্ষোভ করার ডাক দিলেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী বলেছেন যে এই একনায়কতান্ত্রিক স্বৈরাচার মোদিকে হটানোর জন্য যারা তরুণ আছো, যে জেনারেশন জেড, জেনজি, তারা তোমরা বিক্ষোভ শুরু করো। তো আমি একটু যুগান্তর থেকে পড়ি যে ভারতের শাসক দল বিজেপির বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ করার পর রাহুল গান্ধী এবার নরেন্দ্র মোদী সরকারকে হটাতে তরুণ ভোটার এবং জেনজিদের প্রতি আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে লোকসভায় বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী এই আহ্বান জানান। এই আবার এই পোস্টের পাল্টা জবাবে বিজেপি বলেছে, বাংলাদেশ ও নেপালের মতো পরিস্থিতি ভারতেও তৈরি করার অপচেষ্টা চালাচ্ছে কংগ্রেস। দিল্লিতে এক সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশনের সমালোচনা করে রাহুল গান্ধী বলেন যে শুধু ভোটার তালিকায় গোলমাল তাই নয়, বরং ভোটার তালিকা থেকে বেছে বেছে কংগ্রেস সমর্থক, দলিত আদিবাসী এবং ভোটারদের ভোট মুছে দেওয়া হয়েছে। তাই সংবিধান রক্ষা এবং ভোট চুরি রোধে ভারতের জেনজিকে নির্ণায়ক ভূমিকা পালনের আহ্বান জানাই আমি। এবং তিনি লিখেছেন, দেশের যুবক, ছাত্রছাত্রী, জেনজি এই ভারতের সংবিধান রক্ষা করবে, গণতন্ত্রকে বাঁচাবে এবং ভোট চুরি রুখবে। আমি সবসময় তাদের পাশে আছি, ছিলাম, থাকব। এবং দর্শক, এই সময় এসে এই জেনজিদের কাছে মানে আন্দোলনের মাধ্যমে, বাংলাদেশ, নেপাল বা শ্রীলঙ্কা স্টাইলে আন্দোলনের মাধ্যমে মোদিকে হটানোর যে আহ্বান জানিয়েছে রাহুল গান্ধী, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কেননা মাত্র কয়েকদিন আগেই নেপালের এই জেনজি দুর্নীতি এবং একাধিপত্যের বিরুদ্ধে প্রতিবাদ রাস্তায় নামে এবং ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে যায় কেপি শর্মা ওলি। এবং ঠিক তার এক বছর আগে বাংলাদেশে এই জেনজি রাস্তায় নামে এবং ভারতে পালিয়ে যায় স্বৈরাচার হাসিনা। তো এই কারণেই নরেন্দ্র মোদী খুব বিরক্ত এবং খুব ভয় আছে, কোনো সন্দেহ নাই। আবার রাহুল গান্ধীর এই বক্তব্যকে সমর্থন করেছেন সমাজবাদী পার্টির নেতা আইপি সিং। তিনিও লিখেছেন যে ভারতের গণতন্ত্র রক্ষার জন্য এখন জেনজিদের একটা বিপ্লবের প্রয়োজন। দেশের যুব সমাজকে তাদের অধিকারের জন্য জাগ্রত হতে হবে। এবং আপনারা জানেন যে সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন উদযাপনের কথা উল্লেখ করে তিনি বলেন যে গতকাল মোদীর জন্মদিনে যেভাবে হাজার হাজার কোটি টাকা ধাপে ধাপে উড়িয়ে দেওয়া হয়েছে, তার উপর কড়া নজর ছিল বেকার যুবকদের।
বেকার যুবকরা চাকরি পাচ্ছে না, আর তুমি জন্মদিনে হাজার হাজার কোটি টাকা খরচ করতেছ, এর হিসাব নেওয়া হবে, এই টাকা দেশের। আবার নরেন্দ্র মোদীও থেমে নেই। রাহুলের এই পোস্টের পরে এর কঠোর সমালোচনা করেছে নরেন্দ্র মোদীর লোকজন। এমপি নিশিকান্ত দুবে বলেছেন যে ভারতের জেনজি পরিবারতন্ত্র, দুর্নীতি এবং মতাদর্শের অস্পষ্টতার বিরোধী, কাজেই এই জেএনজি তোমাদের ডাকে সাড়া দিবে না, এই জেএনজি সোনিয়ার পরে রাহুল, এইসব রাহুল টাহুলকে মেনে নিবে না। এবং আরো লিখেছেন যে এই জেনজি হাসিনাকে তাড়িয়ে বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র বানিয়েছে, ভালো কথা। আবার নেপালে অলিকে তাড়িয়ে ওরা নেপালকে হিন্দু রাষ্ট্র করেছে, তাও ভালো কথা। এখন এই জেনজি ভারতকেও হিন্দু রাষ্ট্র বানাবে। তোমরা রাহুল গান্ধীরা যে ভারতের স্বপ্ন দেখো সেটা জেনজিরা হতে দেবে না, বরঞ্চ জেনজি তোমাদেরকে দেশ ছাড়া করবে। তুমি এবং তোমার মা সোনিয়া, বোন প্রিয়াঙ্কা, তোমরা দেশ ছাড়ার জন্য তৈরি হও। অনুরাগ ঠাকুর, মানে মোদির চেলা অনুরাগ ঠাকুর, তিনি বলেছেন যে আসলে রাহুল গান্ধী উস্কানি দিয়ে এই ভারতের পরিস্থিতি বাংলাদেশ এবং নেপালের মতো অস্থিতিশীল করার চেষ্টা করতেছেন, অরাজক পরিস্থিতি তৈরি করতে চাইতেছেন। তো এই হলো কি ঘটনা। এখন নরেন্দ্র মোদী ভয় আছে যে কোন কোন সময় তার বিরুদ্ধে আবার বিক্ষোভ শুরু হয়। ভারতের জন্য একটা দুঃসংবাদ হলো যে আমেরিকা কিন্তু ভারতকে ছাড়বে না, একের পর এক শক্ত পদক্ষেপ কিন্তু নিচ্ছেই। ইরানে ভারত একটা বন্দর পরিচালনা করে, চাবাহার বন্দর। সেই বন্দরে ভারতের কোটি কোটি ডলার বিনিয়োগ আছে। সেই বন্দরে এখন আমেরিকা নিষেধাজ্ঞা দিচ্ছে, বলতেছে ওই বন্দরের উপর সেপ্টেম্বরের শেষ দিক থেকে নিষেধাজ্ঞা দেওয়া হবে এবং ওই বন্দরে ভারতের একটা বড় অঙ্কের বিনিয়োগ রয়েছে, কারণ ওই বন্দর একটা টার্মিনাল সম্পূর্ণভাবে ভারত পরিচালনা করে আফগানিস্তান এবং মধ্য এশিয়ার সঙ্গে পণ্য আমদানি রপ্তানি করার জন্য, এবং ইরানের এই বন্দর ভারতের কাছে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরানের দক্ষিণ উপকূলে সিস্তান বালুচিস্তান অঞ্চলে অবস্থিত চাবাহার বন্দর ভারত এবং ইরান যৌথভাবে গড়ে তুলেছে এবং এই বন্দর পরিচালনাকারী সংস্থাগুলির উপরে মার্কিন নিষেধাজ্ঞা আরোপ করে আসলে ভারতকে আরেকটা শিক্ষা দিল মার্কিন যুক্তরাষ্ট্র, এবং এই নিষেধাজ্ঞা উনত্রিশে সেপ্টেম্বর চালু হবে। এই বন্দর করার জন্য ভারত এবং ইরানের মধ্যে সমঝোতা হয় দুই হাজার তিন সালে। পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুই হাজার ষোলো সালে ইরান সফর করার সময় সেই সমঝোতা অনুমোদন পায়। এই বন্দর ব্যবহার করে পাকিস্তানকে এড়িয়ে আফগানিস্তান থেকে সরাসরি ভারতে প্রথমবার পণ্য এসেছিল দুই হাজার উনিশ সালে। কিন্তু এখন মার্কিন নিষেধাজ্ঞার ফলে এই সকল সুযোগ সুবিধা বন্ধ করতে হবে ভারতের। এটা ভারতের জন্য বিশাল আরেকটা ধাক্কা। আপনারা তো অলরেডি জানেন যে ভারতের উপর আমেরিকার ফিফটি পার্সেন্ট শুল্ক অলরেডি বজায় আছে।
এবং এতে ভারতের অর্থনীতি অলরেডি একটা বিরাট ধাক্কা খেয়েছে। আমি বলেছিলাম না যে হাসিনা আমাদের জন্য দুর্ভাগ্য নিয়ে গিয়েছে, কারণ হাসিনা পালনের পর থেকেই ভারতের একের পর এক দুর্ভাগ্য। দিনে দিনে ভারতের মানুষের মন বদলে যাচ্ছে। নতুন জেনারেশন হচ্ছে জেনারেশন জেন জেড, এই জেন জি জেনারেশন, এদেরকে বাগিয়ে আনার জন্য, এদের মন বোঝার জন্য চিন্তা ভাবনা সেটা মোদী সরকারের নেই। নরেন্দ্র মোদীর খালি একটাই কথা, সেটা হচ্ছে যে হিন্দুত্ববাদ। তিনি মানুষকে জুজুর ভয় দেখাচ্ছেন, তিনি ধর্ম কাঠ খেলতেছেন। তার কথাই হচ্ছে একটা, বিজেপি না থাকলে বাংলাদেশ থেকে মুসলমান এসে পড়বে, পাকিস্তান থেকে সন্ত্রাসী এসে পড়বে, এই সমস্ত বিভিন্ন জুজুর ভয় দেখিয়ে একের পর এক তিনি বারে বারে নির্বাচন জিতেছেন এবং সফল হয়েছেন। কিন্তু সবকিছুর একটা শেষ আছে, সেই শেষ সময়টা বোধহয় এবার এসে গিয়েছে। কয়েকদিন আগে বিহারে একটি জনসভায় নরেন্দ্র মোদী বলেছেন যে বিহারের নাকি জনসংখ্যা বদলে যাচ্ছে, মানে একটা যে ডেমোগ্রাফিক যে একটা অবস্থা সেটা বদলে যাচ্ছে। কিভাবে বদলে যাচ্ছে? বিভিন্ন দেশ থেকে নাকি দলে দলে মুসলমান ঢুকতেছেন অবৈধভাবে, দলে দলে, এবং বিরোধী দলগুলো সেই মুসলমানদেরকে নিয়ে রাজনীতি করে এই মোদিকে সরানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছেন। সেই একই কথা, সেই পুরান কথা, দলে দলে মুসলমানরা ঢুকবে, কোত্থেকে ঢুকবে? হয় পাকিস্তান থেকে না বাংলাদেশ থেকে, তাই না? পাকিস্তান থেকে বাংলাদেশ থেকে দলে দলে মুসলমান ঢুকবে, তখন কি তোমাদের বিএসএফ রা ঘোড়ার ঘাস কাটছিল? তোমাদের বিএসএফ ঘুমাইতেছিল? ঘুমায় নাই তো। তাহলে এই যে মিথ্যা কথাগুলো, এগুলো কি জনগণ বোঝে না? এখন এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন যে বিশাল ষড়যন্ত্র হচ্ছে ভারতকে নিয়ে, বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে হাজার হাজার মুসলমানদেরকে নিয়ে আসা হচ্ছে, তার মতো একটা প্রধানমন্ত্রী তিনি একটা কথা বলবেন কোনো প্রমাণ ছাড়া, কিন্তু তিনি বললেন। তাহলে এই যে হাজার হাজার মুসলমান ঢুকতেছে ভারতে, এইটা আসলে কতখানি সত্য? আমি যদি একটা হিসাব দিই, মনে করেন যে বাংলাদেশ থেকে কতজন মুসলমান ভারতে ঢুকতেছে, তাহলে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের হিসাব বলছে যে দুই হাজার ষোলো সালে দুই হাজার ষোলো সালে ভারতে ঢোকার সময় ষোলোশো বাংলাদেশি ধরা পড়েছে, সতেরো আঠারো সালে এটা ছিল নয়শো সাত জন এবং আটশো চুরাশি জন, দুই হাজার উনিশ সালে ছিল এগারোশো নয় জন, দুই হাজার বিশ সালে নয়শো পঞ্চান্ন জন। তাহলে এগুলো, এটা হচ্ছে বিএসএফ এর রিপোর্ট, মানে একটা বছরের যে কোনো ধরা পড়ে তার ভিতরে হয়তো আটশো চুরাশি জন, নয়শো সাত জন, মানে এই এক হাজারের আগে বা পরে। তাহলে নরেন্দ্র মোদী বলতেছেন যে হাজার হাজার, তাও ধরা পড়ে, ঢুকতে পারে না, এটা ধরা পড়ে যায়, আর ধরলাম অনেকে ঢুকে, কিন্তু হাজার হাজার কোত্থেকে এলো? আবার অনেকে আছে তারা ভারতের নাগরিক, তারা বাংলাদেশে আসে অবৈধভাবে, আত্মীয় স্বজন আছে দেখা করে চলে যায়। ঠিক সেম ক্ষেত্রে আবার বাংলাদেশে অনেকে আছে বর্ডার পার হয়ে ঢোকে, ভারত আত্মীয় স্বজন আছে দেখা করে চলে যায়, তারা কিন্তু সেখানে রাজনীতি করার জন্য যায় না। সুতরাং নরেন্দ্র মোদী একদম ডাহা মিথ্যা কথা বলতেছেন নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। এবং তিনি বলতেছেন যে ইন্ডিয়াতে প্রচুর পরিমাণে মুসলমান বাড়তেছে। যেমন তিনি বলতেছেন নদিয়া, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার এইসব জায়গায় মুসলমান বাড়তেছে। কিন্তু পরিসংখ্যান চালিয়ে দেখা গিয়েছে যে যেসব জায়গায় মুসলমান বাড়তেছে ওইসব জায়গায় হিন্দুও বাড়তেছে, কারণ ওই এলাকাটাতেই মানুষ বেশি এবং এবং প্রজনন হার বেশি। কিন্তু উনি ওই হিন্দুদেরটা বলতেছেন না, শুধু মুসলমানদেরটা বলতেছেন যে হ্যাঁ মুসলমানদের জনসংখ্যা বাড়তেছে, মুসলমানদের সন্তান বেশি হচ্ছে, কিন্তু ওইসব এলাকায় হিন্দুদের সন্তান বেশি হচ্ছে। আর এই যে তিনি বলতেছেন যে বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে জায়গায় জায়গায় মুসলমান আসতেছে, এর প্রমাণ কই? এর কোনো প্রমাণ নাই। কিন্তু ওই যে সামনে আসাম, বিহার, পশ্চিমবঙ্গের যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচন জিততে হলে মোদির হাতে একটাই অস্ত্র, ধর্মকাট খেলা, যে সব নিয়ে যাবে মুসলমানরা, সব শেষ করে ফেলবে। এই ধর্মকাট খেলতে খেলতে তিনি যে নিজের স্বার্থে, নিজের দলের স্বার্থে ভবিষ্যতে ভারতের জন্য কত বড়টা ক্ষতি করতেছেন, এটা তিনি বুঝতে পারতেছেন কিনা আমি জানি না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার একটা বয়ান তৈরি করেছিল, জার্মানরা খেতে পাচ্ছে না, জার্মানরা চাকরি পাচ্ছে না, জার্মানদের সম্পত্তি হচ্ছে না, জার্মানরা সুখে নাই, কারণ ইহুদিরা সবকিছুতে ভাগ বসাচ্ছে। এই ইহুদিরা জার্মানদের ভূমি দখল করতেছে, ইহুদিরা জার্মানদের চাকরির বাজারে ভাগ বসাচ্ছে, ইহুদিরা জার্মানদের পণ্যের বাজারে ভাগ বসাচ্ছে। সুতরাং উপায় একটাই, সকল ইহুদিদেরকে নিধন করে ফেল। বাস তাই হলো। হিটলার ধরে ধরেই ইহুদিদেরকে গ্যাস চেম্বারে ঢুকিয়ে প্রায় তিন লক্ষ ইহুদি হত্যা করলো। কারণ হিটলার একটা ন্যারেটিভ তৈরি করেছিল যে সকল সমস্যার মূলে ইহুদি, সুতরাং ওদেরকে মেরে ফেললেই জাতি হিসাবে আমরা উন্নতি এবং সমৃদ্ধির শিখরে পৌঁছে যাব। ঠিক তেমনি নরেন্দ্র মোদীও এই মুসলমানদের কল্পিত শত্রু বানাচ্ছে হিন্দুদের কাছে। এ সকল সমস্যার মূল এই মুসলমানরাই। একটা সূর্য উদয় হয়, আবার অস্ত যায়। নরেন্দ্র মোদীর সূর্য এখন অস্তের দিকে, এবং সেটা খুব দ্রুতই ভোটের মাধ্যমে ভারতের জনগণ বুঝিয়ে দেবে।